আসসালামু আলাইকুম, আর আর নেস্টে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ইদের পরের দিন, তো আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। ইদের পরের দিন আমাদের একটা dawat ছিল। দাওয়াতটা ছিল আমার মামা শ্বশুরের বাসায়। তো আমাদের বাসা থেকে যেতে সময় লাগে দশ মিনিটের মতো, কিন্তু আমরা অলরেডি অনেক বেশি লেট হয়ে গিয়েছিলাম, তিনটা তিরিশের মতো সময়। তো যেহেতু দুপুরের খাবারের dawat, তাই আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। বাসা অনেক কাছেই, তারপরও আর যাতে দেরি না হয় সেজন্য রিক্সাটা নেওয়া। তো এখন যাচ্ছি, যে আবার কথা হবে। চলে এসেছি এই তো। আর ওনাদের বাসাটা হচ্ছে দুই তলায়। তো জলদি জলদি অনেক তাড়াতাড়ি করে উঠছি, কারণ অলমোস্ট চারটা বেজে যাচ্ছে। দুপুরের খাবারের সময়টা অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে। এই যে সুন্দর কিউট বাচ্চাটা দরজা খুলে দিয়েছে, ও হচ্ছে আমার ছোট ননদিনী। খুবই কিউট একটা বাচ্চা। আর ওদের বাসায় গেলে ও খুব বেশি খুশি হয়। তো এসে আর দেরি না করে সাথে সাথে খেতে বসে পড়েছি। আর আজকে খাবারের আয়োজনে ছিল কাচ্চি biryani, খাসি এবং গরুর কাচ্চি। আমি যেহেতু খাসিটা খাই না, তাই আমার জন্য মানে গরুর কাচ্চিটাই করেছিল। তো এখন খাবারটা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি কিছুক্ষণ রেস্ট নিয়ে আমার এক ভাবির বাসায়। আর ভাবির বাসার ছাদের একটা ব্লগ আমি আগেও শেয়ার করেছিলাম। এখানে বসে আমরা এখন সবাই মিলে কিছুক্ষণ গল্পগুজব করব। একদম বিকেলবেলা, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আকাশের রংটাও খুব বেশি সুন্দর। তো এই তো সবাই মাদুর বিছিয়ে বসে বসে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে এসেছে। দেখতে দেখতে মাগরিবের আজান হয়ে গেল। আর এর আশেপাশের এই ছাদে থেকে ভিউটা খুবই সুন্দর। আর যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, তাই বেশ ভালো লাগছিল। সবাই অনেকক্ষণ সময় কাটানোর পরে সন্ধ্যার আজানের পরে একসাথে কফি নিয়ে বসেছি। আর এই কফিটা ভাইয়া করেছিল, কফিটা খুবই মজার হয়েছিল। তো সবাই মিলে এখন কফি খাবো আর আমাদের সময়টাকে এনজয় করব।
অনেকটা সময় হয়ে গিয়েছে, একদম চারপাশে অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু আমাদের গল্পের আসর এখনও থামেনি। গল্প করছি আর সবাই মিলে একসাথে বসে আছি। যেহেতু ইদের পরের সময়টা সবাই ফ্রি থাকি, তাই এ সময়টা আমরা চেষ্টা করি একটু গল্প আড্ডার মধ্যে কাটাতে, যাতে সবাই একটু ফ্রেশ ফিল করি। আশেপাশের ভিউটা খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখুন প্রত্যেকটা বাড়িতে সন্ধ্যার আলো। এখন হচ্ছে সময় আটটা তিরিশ মিনিট। তো এবার বাড়ি ফেরার পালা। একদম ঘরের কাছাকাছি চলে এসেছি। আর আমার ছোট ননদিনীকে আমার সাথে নিয়ে এসেছি, আজকে আমার সাথেও থাকবে। বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আর আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।